ইতি শুভম। এবার তোমরা বড়দের আশীর্বাদ নাও।
Excuse me.
আরে আপনারা সবাই দাঁড়িয়ে আছেন কেন? আসুন।
হ্যাঁ বলো। Thanks বন্ধু, তোমার জন্য আমার ফাইন্যান্সিয়াল প্রবলেম সলভ হয়ে গেল। কি দারুণ আইডিয়া ছিল। এঙ্গেজমেন্টে যা খুশি চাও, আর দোষ ঋষভের ঘাড়ে চাপিয়ে দাও। ওয়াও, কিন্তু ওর ভাইয়ের নাম কেন? এ কথাটা আমি বুঝতে পারলাম না। তুমি স্পেশালি ঋষভেরই নাম নিতে কেন বললে?
তুমি তোমার টাকা পেয়ে গেছো তো, তো এনজয় করো। Have a great life ahead. I mean a happy married life.
Thanks বন্ধু।
এখন তুমি যাও এখান থেকে। কেউ যেন এটা জানতে না পারে যে এই কথাটা আমি তোমাকে বলতে বলেছিলাম। তাড়াতাড়ি যাও, নাহলে কেউ আমাদের দেখে ফেলবে।
কুল।
প্রথম শিকার, ফার্স্ট টার্গেট, ঋষভ মাহিয়া মুন্সি, এই বাড়ির সব থেকে আদরের ছেলে, সত্যবাদী। এই বাড়িতেও সবার থেকে ছোট, কিন্তু যুধিষ্ঠিরের মতো।
নাও, আশীর্বাদ তো হয়ে গেল। আশীর্বাদের পর আমাদের কিছু আচার অনুষ্ঠান হয়। আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই অবশ্যই আসবেন। জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
চলো।
তুমি কি চাও ঋষভ মাহিয়া মুন্সি?
তুমি এই জন্যই ওদের টাকা দেওয়ার কথা বলেছিলে যাতে আমাদের টাকা কম হয়ে যায়। ঠিক আছে, দেবো আমরা ওকে টাকা, কারণ টাকার থেকে বেশি আমরা আমাদের বোনকে ভালোবাসি।
খুবই খারাপ কাজ করেছো তুমি ঋষভ।
শশাঙ্ক, আমাদের চলে যাওয়া উচিত, চলো।
না,
দাঁড়াও, ওর জন্যে, শুধুমাত্র ওর জন্যে আজ আমার মেয়ের বিয়ে ভেঙে যেতে পারত। আর এই কথাটা আমি কোনোদিনও ভুলতে পারবো না, না তো আপনাদের কোনোদিনও ভুলতে দেব।
বল না, কেন করলি তুই এই সমস্ত কাজ? আর এই সমস্ত কাজ করার অধিকার তোকে কে দিল আমায় বল?
দাদু, আমি এসব কিচ্ছু করিনি।
মিথ্যে বলো না, তুমি নিজেকে কি মনে করো?
ধর্মরাজ মাহিয়া বংশী, 16 বছর আগে আপনি এই বাড়িতে দাঁড়িয়েই আমাকে অপমান করেছিলেন। আমি কিচ্ছু বলিনি, তারপরেও আমি আমার ওয়াইফকে এখানে আসতে কোনোদিনও বাধা দিইনি। নন্দিনীর আশীর্বাদও এখানেই করালাম আমি। অনেক বছর আগে আপনি আমাকে একটা অপবাদ দিয়ে বের করে দিয়েছিলেন, যে অপরাধটা আমি কোনোদিনও করিনি। আমি মুখ বন্ধ করে সহ্য করেছিলাম, একটাও শব্দ করিনি। নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়িয়েছি, আর এত টাকা রোজগার করেছি যে আজ আমি আপনার চোখে চোখ রেখে কথা বলতে পারি। আর আপনার ছেলে আর নাতিরা আজ কি করেছে? কিচ্ছু করতে পারেনি তারা। নন্দিনী আমার মেয়ে, যতটা অধিকার নন্দিনীর উপর আমার আছে, ভেবেছিলাম ততটাই অধিকার আপনার আপনার নাতনির উপরে থাকবে। বাহ, কি দায়িত্বই না পালন করলেন আপনারা। বাহ ধর্মরাজ, আপনি ভালোবাসায় অধিকার দেখালেন আর অধিকারে ব্যবসা করলেন। আপনাকে দেখে তো আমার গর্বে মাথা উঁচু হয়ে যেত, আর আজকে মাথা নত হয়ে গেল লজ্জায়।
ব্যাস শশাঙ্ক, আর কোনো কথা আমি শুনতে চাই না।
হিতেন, চুপ করে থাক, এরপরে আমি কোনো কথা শুনতে চাই না।
কিন্তু বাবা,
জামাই যে কথাটা বলছে সেটা একদমই ঠিক কথা বলছে। আর আজ তোর ছেলের কারণে কিন্তু জামাই বাবা জীবনের সামনে কিন্তু আমার মাথা একেবারে নিচু হয়ে গিয়েছে। তুই জানিস কিন্তু যে আজকে আমার সামনে এই মুহূর্তে আমার জামাই দাঁড়িয়ে নেই, কিন্তু একজন বাবা দাঁড়িয়ে আছে। হিতেনের ছেলে যে কাজটা করেছে সেক্ষেত্রে চুপ করে থাক, বেশি কথা একদম আমার সামনে বলবি না, বুঝতে পারলি?
দাদু, আমি এসব কিচ্ছু করিনি।
দেখো জামাই বাবাজি, আমি এটা জানি ভালোভাবেই যে একজন বাবা হয়ে তুমি সবসময় এটাই চেয়ে থাকবে যে তোমার মেয়ের বিয়ে যেন একটা ভালো সম্ভ্রান্ত ঘরে হয়। কিন্তু বিয়ে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই একজন বাবার অধিকার এবং দায়িত্ব কিন্তু একেবারে শেষ হয়ে যায় না।
বিয়ে হয়ে যাওয়ার ঠিক পরের দিন থেকেই কিন্তু মেয়ের একটা নতুন জীবন শুরু হয়ে যায়। আর আমার কথা তুমি যদি শোনো, আমার নাতনিকে ওই পরিবারে তুমি একেবারেই পাঠিও না। আমার কথাটা একটু শান্ত হয়ে তুমি বোঝার চেষ্টা করো জামাই বাবাজি। ওই ছেলেটা এবং সঙ্গে ওর পরিবার শুধু টাকার পেছনে দৌড়চ্ছে, ব্যাস।
আমি জানি না যে নন্দিনীর বিয়েতে আপনি খুশি হয়েছেন নাকি খুশি হননি, কিন্তু মনে রাখবেন এটা, 16 বছর আগে একটা ছোট্ট ভুলের জন্য আপনি আমাকে অপমানিত করেছিলেন না? আমি আপনারই জামাই, আর আজ আমি এটা ঘোষণা করছি, আমাদের দুজনের মাঝে এখন একটা মহাযুদ্ধ হতে চলেছে। আমি সব সম্পর্ক ভেঙে দিচ্ছি আজকে আমি। নন্দিনীর খুশির জন্য আপনি ওর বিয়েতে নিশ্চয়ই আসতে পারেন, কিন্তু তারপরে সব সম্পর্ক শেষ।
কাদ্দু, তুমি একবার ভাবো, যদি আজ ছেলেটা এত টাকা চাইছে তাহলে বিয়ের পরেও।
এই ব্যাপারে আমি আর তোমার কোনো কথা শুনব না শান্ত। হ্যাঁ, আমি আগে চেয়েছিলাম তোমার সাহায্য, আনন্দের সাথে এই বাড়িতে আশীর্বাদটা করতে চেয়েছিলাম, কিন্তু ঋষভ কি করলো? তুমি ওই ছেলেটাকে লোভী বলছো? ওকে লোভ কে দেখিয়েছে? ঋষভ। এই আশীর্বাদ নষ্ট করলো কে? ঋষভ। এখন আর কি বলবে তুমি শান্ত? সবকিছু এখানেই শেষ করো, ব্যাস।
কাদ্দু।
ঋষভ, মুম্বাই প্রেজেন্টেশনের জন্য ফাইলটা আমি তৈরি করে ফেলেছি, তবুও তুমি একবার চেক করে নিও।
তুমি রেখে যাও, আমি দেখে নেব।
বাড়ির সবাই যাই ভাবুক না কেন, কিন্তু আমি জানি যে তুমি এইসব কিছু করোনি।
সেটাই তো দাদা, যখন আমি কিচ্ছু করিনি তখন ও আমার নামটাই কেন নিল? আমার নাম নিয়ে ও তো কিছু পেল না, তাই না? কেউ তো ছিল, কেউ তো ছিল যে চেয়েছিল যাতে বিকাশ আমার নাম নেয়, যাতে মাহিয়া বংশী পরিবারের নাম বদনাম হয়ে যাক, আর বিকাশ তাই করল। কিন্তু কি?
কে সে যে বিকাশের পিছনে লুকিয়ে আমাদের আঘাত করছে?
এই মূর্খ, চোখলা ছাড়ানো বাদামগুলোর আবার চোখলা ছাড়াচ্ছিস কেন?
কত খুশি ছিল সবাই নন্দিনীকে নিয়ে। সবার মনে হচ্ছিল যে নন্দিনীর ব্যাপারে সবকিছু জানা সত্ত্বেও বিকাশ হ্যাঁ করে দিয়েছে। কিন্তু আসল কারণ তো এটা ছিল যে বিকাশ টাকার লোভে এসব করেছে। যেটাই হয়েছে খুবই।
এটা ঠিক হলো না। শুধু নন্দিনীর সাথেই নয়, ঋষভের সাথেও খুব অন্যায় হয়েছে। কেউ ওর কথা শুনলই না, সবাই ওকেই দোষী ভাবল।
হ্যাঁ, দোষী বলেছে সবাই ওকে, কেননা অপরাধী সেই কারণেই বলেছে। নন্দিনীর সঙ্গে এবং ওর জীবনে যে অঘটনটা ঘটে গিয়েছে না, সেটা কিন্তু একেবারে ঋষভের কারণেই হয়েছে। ওর যখন ওই ছেলেটার সঙ্গে কথা বলা দরকার, ও না হয় একটু কথা বলেনি তোর সঙ্গে, কিন্তু টাকার বিষয়ে কথাবার্তা বলার কি দরকার ছিল আমি জানি না। আর এক্ষেত্রে সমস্যার কথা হলো এই যে, আর জামাই বাবা জীবন তার নিজের হাতে গোটা ক্ষমতাটা ধরে রাখার জন্য ওই ছেলেটার সঙ্গেই নন্দিনীর বিয়ে দিতে চাইছে।
বিকাশ বলল আর আপনিও বিশ্বাস করলেন বাবা যে আমাদের ঋষভ ওকে টাকা অফার করতে পারে?
ওই ছেলেটা তো সবার সামনেই এই কথাটা বলেছে, তাই না? তাহলে ও মিথ্যা কথা নিশ্চয়ই বলেনি সেদিন।
কিন্তু সবার সামনে ঋষভও তো এই কথা বলেছিল যে ও এসব কিছু করেনি। বলুন, আপনার মন কি বলছে যে ঋষভ এসব করতে পারে? আর যদিও করে তাহলে আপনাকে মিথ্যে বলবে? আপনার এইভাবে চুপ করে দাঁড়িয়ে থাকাই এটা প্রমাণ করছে যে আপনিও এই কথা বিশ্বাস করেননি। এ সেই ঋষভ যার বুদ্ধি বিবেচনা দেখে আপনি আপনার নিজের ছেলে হিতেনের থেকে বেশি বিশ্বাস করেছিলেন, পুরো ব্যবসার দায়িত্ব দিয়েছিলেন, এত বছর ধরে ওকে দেখছেন। কিন্তু আপনি একটা পরের ছেলের কথা শুনে আপনি আপনার নিজের নাতিকে অবিশ্বাস করলেন।
শোনো তোরাল, তুমি এটা ভালো মতন জানো যে মাহিয়া বংশী পরিবার কিন্তু হীরের ব্যবসা করে। হিরে আর বিশ্বাস এই দুটোর মধ্যে কিন্তু অনেক সাদৃশ্য রয়েছে। হিরেকে গোটা বিশ্বে সবথেকে কঠিন এবং স্থির পদার্থ হিসেবে গণ্য করা হয়, আর বিশ্বাসও সেরকমই। হিরে কিন্তু অনেক অনেক জিনিসকে কেটে দেখিয়ে দিতে পারে, কিন্তু যদি হীরের মধ্যে কোনো রকম সমস্যা দেখা দেয় তখন বিশ্বাসের সঙ্গে সেটাও ভেঙে যায়। আমি আমার ছেলে হিতেনের থেকেও কিন্তু বেশি ভালোবেসেছি ঋষভকে, কিন্তু ও যে কাজটা করলো আজকে, আমার মাথাও সবার সামনে নিচু হয়ে গেছে, আর তার সঙ্গে আমার বিশ্বাসটাও একেবারে ভেঙে গিয়েছে।
তোরাল,
I love this game. অদ্ভুত একটা খেলা।
প্রত্যেকটা চালেই খুব মজা আছে, প্রত্যেকটা চাল ভেঙে দেওয়ারও সুযোগ রয়েছে। একটা সৈনিক সঠিক সময়ে লুকিয়ে চুরিয়ে যদি কেল্লার মধ্যে প্রবেশ করতে পারে, তাহলে সব সেনারাই শেষ হয়ে যাবে। আর আমি হলাম সেই সৈনিক মিস্টার ধর্মরাজ মাহিয়াবংশী, আর আমি এবার তোমার পরিবারের এই কেল্লার মধ্যে ঢুকে পড়েছি। আর এবার ব্যাস, এক এক করে তোমার সব সৈনিকদের মেরে ফেলবো, আর তারপরে আস্তে আস্তে সব শেষ। ধর্মরাজ, তুমি রাজা হওয়া সত্ত্বেও আমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তোমার নজর সামনের সেনাদের দিকে রয়েছে। আসলে সমস্যাটা হলো তুমি রামায়ণের যুগের একজন মানুষ, আর কলি যুগে তো শুধু মহাভারতই রয়েছে। তাই জয় ধর্ম দিয়ে নয়, ছলনা দিয়ে করতে হয়। আর আমি এতটা ছলনা করব যে তুমি আন্দাজও করতে পারবে না। শুরু তো আমি করে দিয়েছি, তোমার যুধিষ্ঠির তো গেল। যে ছেলেটা কখনো মিথ্যে কথা বলতো না, আমার একটা ছোট্ট মিথ্যেতে সে মিথ্যেবাদী হয়ে গেল। এবার ব্যাস, তোমার সব দেওয়ালগুলো ভাঙতে হবে, আর তারপরে আর একটা চাল, and the game is over. Rishabh, কেমন আছিস তুই?
কাকু তুমি প্লিজ এসো না।
আসলে আমার তোর ল্যাপটপটা দরকার ছিল। আমার অফিসে আমি মেল করতে চাই যে দুদিনের মধ্যে আমি ফিরে আসছি।
কাকু তুমি এত তাড়াতাড়ি, I mean তুমি এসেছো কদিনই বা হয়েছে?
দেখ ঋষভ, দেখ, এই বাড়িতে যা কিছুই হচ্ছে তার কোনো কিছুই আমার মাথায় ঢুকছে না, স্পেশালি কালকে যা হলো। তুই তো সবসময় এটাই চেষ্টা করেছিস যে সব ভুল করার পরেও প্রত্যেক মানুষের আরও একটা সুযোগ পাওয়া উচিত। ওনারা তো তোকে কোনো সুযোগই দিল না, তোকে তো বলতেই দিল না ওরা। তোর কোনো কথা না শুনেই ওরা তোকে চুপ করিয়ে দিল।
না কাকু, আমার দাদু একদমই সেরকম নয়। ওনার মন তো একেবারে গঙ্গা জলের মতো পবিত্র। কিন্তু হ্যাঁ, একটা কথা তুমি ঠিকই বলেছ, আমি আমার দাদুর মনের ভীষণ কাছে, সেই জন্যই তো আমার উপরে অল্পেই রেগে যান। আর একটা কথা তো আমি নিজেও জানি, যখন উনি জানতে পেরে যাবেন যে আমি নির্দোষ আর আমি কিচ্ছু করিনি, তখন ভালোবেসে উনি আমাকে বুকে জড়িয়ে ধরবেন আর সব কিছু ভুলে যাবেন।
আচ্ছা, এতটা বিশ্বাস রয়েছে তোর?
আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করি দাদুকে। আর আর যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে প্লিজ এই বাড়ি থেকে যেও না। কাকু, তুমি যদি নিজেকে আর এই পরিবারকে আরেকটা সুযোগ দিয়ে থাকো তাহলে প্লিজ ভালো মতো দাও।
এই ব্রো,
আরে ভাই, এই ব্যাগগুলোর মধ্যে কি আছে?
জামা কাপড়।
জামা কাপড়?
আগেরবার যখন আমি কাজে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম, দারুণ কালেকশন। আজকে রাতে পার্টিতে আমরা এগুলোই পরবো। দাদা, আজকে রাতে তুমি কি পরবে?
কিন্তু আজকে কি অকেশন?
কাম অন ব্রো, আমাদের যে বিপুল আঙ্কেল আছে না, তার ছেলের পোস্ট এঙ্গেজমেন্ট পার্টি আজকে।
বিপুল মেহতা?
হ্যাঁ হ্যাঁ, বাবার বন্ধু। তুমি পার্টিতে যাবে তো?
না, তোরা যা, আমি যেতে পারবো না।
কিন্তু ব্রো, মেনুতে 151 ধরনের আইটেম আছে। ব্রাদার প্লিজ চলো না, প্লিজ। ব্রো, তুমি এত বোরিং তো ছিলে না, প্লিজ চলো না, প্লিজ।
ওকে ওকে, রিল্যাক্স, আমি যাব।
ইয়ে, আর হ্যাঁ, শুধু তুমিই নও, বিশাল কাকু তোমার সাথে আসবে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল কাকু আমাদের সাথেই যাবেন।
Okay, see you in the evening.
Champa, ছাদে যে ডাল শুকোতে দিয়েছিলাম না, ওটা গিয়ে ভাড়ার ঘরে রেখে দাও।
আচ্ছা মালকিন।
বড় মা,
অভিমন্যু, এসে গেছিস তুই?
মা কেমন আছো? বড় মা
বেঁচে থাকো।
কেমন আছিস তুই?
সামনে তো দাঁড়িয়ে আছি মা, একদম ঠিক আছি।
পিসিমা আসেননি? উনি কোথায় আছেন?
হে ভগবান, এই চম্পাকলি, নে ধর। তোর ছেলেটা একেবারে তোর মতো। ব্যাগ ওখানেই বাইরে রেখে চলে এলো। ব্যাগটা ঘরের ভেতর রেখে তারপর যদি সবার সাথে কথা বলতিস তাহলে কি হতো? হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। মা কেমন আছেন?
আমি খুব ভালো আছি, তুই কেমন আছিস মা?
এই ডুড, কেমন আছিস?
ভেরি গুড, তোমরা কেমন আছো?
কি কথা হচ্ছে দুজনের মধ্যে? তোর পিসির সাথে গিয়েও তুই ঠিক আছিস?
এই কি হচ্ছে ওখানে? এদিকে আয়।
আরে কিছু না পিসি দিদা, অনেকদিন পর দেখলাম তো ওকে।
আরে থাক থাক, আরে বুকে আয়।
কেমন আছো তুমি ঠাম্মি?
একটা কথা বল, কি ফিসফিস করছিলিস ওখানে?
হ্যাঁ,
হ্যাঁ,
আরে কিছু না পিসি দিদা, ওই তুমি তীর্থযাত্রা থেকে ফিরেছো তো, সেই জন্য অভিমন্যুকে জিজ্ঞেস করছিলাম ও কেমন ঘুরলো।
আরে ওকে কি জিজ্ঞাসা করছিস, আমাকে কর। ভালো ঘুরেছি। এই আমাদের চম্পাকলির ছেলেটা না অনেক খেয়াল রেখেছে আমার। ভালো কিছু বিষয় তো আর মায়ের মতো হয়নি। আরে আমি এখানে তোদের সাথে গল্প করতে শুরু করে দিলাম। বিশাল এসেছে না? কোথায় ও?
কেমন আছো পিসি?
আরে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
প্রণাম।
তাহলে চিনতে পারলে?
আমি তো চিনতে পেরেছি, কিন্তু ও কি আমাকে চিনতে পেরেছে?
অফকোর্স, তুমি তরু পিসি ছাড়া কেউ হতেই পারো না।
আরে না রে বাবা, ভালো থাক, খুব ভালো থাক বাবা।
আরে ঠিক আছে ঠিক আছে, অনেক হলো তোমাদের টেলিভিশনের ড্রামা, এবার আমাদের সবাইকে শপিং করতে যেতে হবে। আরে অভিমন্যু চল না। টাটা ঠাম্মি, চলো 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 গাইজ, যাওয়া যাক।
খুব খুশি হয়েছিস তুই, তাই না? তোর ছেলে ফিরে এসেছে বলে।
হ্যাঁ পিসিমা, আমি তো
32 পাটি দেখাচ্ছিস কেন? তীর্থযাত্রা থেকে এত ক্লান্ত হয়ে ফিরলাম, কিছু জলখাবার দিবি নাকি এখানেই দাঁড়িয়ে থাকবি?
হ্যাঁ এখনই আনছি।
Welcome welcome, স্বাগত। <laughs> অবশেষে মাহিয়া বংশীরা এসে এই পার্টিকে স্পেশাল করে দিল।
আজকে তো সবাই তোমাকেই দেখবে বুঝলে। Congratulation for the engagement.
Thank you so much Rishabh, I am so happy যে তোমরা সবাই এসেছো।
অভিনন্দন তোমাকে। আর কেন আসতাম না আমরা? পুপুল আঙ্কেলের বকা খাওয়ার ইচ্ছে কার আছে?
হিতাঙ্ক, ইনি হচ্ছেন বিশাল মাহিয়া বংশী, আমাদের কাকু।
শুধু নামেই, হ্যাঁ, বয়সে নয় কিন্তু।
আর ও হলো হেতল, আমার ফিয়ন্সে। আর হেতল, এরা হলেন রিচ অ্যান্ড ফেমাস মাহিয়া বংশী।
নমস্কার।
নাও, তোমার কাজিনরাও এসে গেছে।
এরা আসার পরে হঠাৎ এই বোরিং পার্টিটা বেশ জমে গেল। And I will make sure যে এটা আরও হ্যাপনিং হয়ে উঠবে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।